আমার উত্তর বাংলার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। উত্তরবঙ্গের ডুয়ার্স এক অপার সৌন্দর্যে ঘেরা এলাকা। এই ডুয়ার্সের এমন অনেক অচেনা জায়গা আছে যেগুলো আমরা অফবিট হিসেবে জানি। আজ চলেছি সেরকমই একটি অফবিট ঠিকানায়, আর সেই ঠিকানা হলো একটি গ্রাম। গ্রামটির নাম Chhawafeli. সেই Chhawafeli চা বাগান, নদী, জঙ্গল ঘেরা একটি নিরিবিলি সুন্দর গ্রাম। চলুন আজ ঘুরে দেখব Chhawafeli.
jalpaiguri জেলার মাল মহকুমার মেটেলি ব্লকের দক্ষিণ ধূপঝোড়া গ্রাম পঞ্চায়েতের অধীন একটি চা বাগান তথা বনবস্তি Chhawafeli. লাটাগুড়ি চালসা জাতীয় সড়কের ওপর অবস্থিত বাতাবাড়ি ফার্ম মোড়। লাটাগুড়ির দিক থেকে এলে এই বাতাবাড়ি ফার্ম মোড়ের বাঁ দিকের রাস্তা দিয়ে যেতে হয় Chhawafeli.
বাতাবাড়ি ফার্ম মোড় থেকে কিছুটা ভেতরে এগোলেই, প্রায় 4-5 কিলোমিটার এগোলেই Chhawafeli গ্রাম। আর আমি এখন চলেছি সেই পথে, আর সেই পথ দিয়ে চলতে চলতেই এখন এসেছি বড়দিঘির চা বাগানে। দুপাশেই দেখছেন চা বাগান, সুন্দর নিরিবিলি চা বাগান। চা বাগানে শ্রমিকরা কাজ করছে, সবাই সবার কাজে ব্যস্ত। সেই সুন্দর রাস্তাটি ধরে আমি এখন Chhawafeli গ্রামের দিকে এগিয়ে চলেছি।
রাস্তার দুপাশে শুধুই চা বাগান, ছায়া গাছে ঢাকা সবুজ চা বাগান। ডুয়ার্সের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুযায়ী উঁচু নিচু ঢাল জমি এখানকার চা বাগানে। চলতে চলতে তাই এক পাহাড়ি পরিবেশের অনুভূতি জাগে মনে। এমন পথে চলতেও দারুণ ভালো লাগে।
বাতাবাড়ি ফার্ম মোড় থেকে 5 কিলোমিটার পথ অতিক্রম করে বড়দিঘি চা বাগানের ভেতর দিয়ে এখন অবশেষে এসে পৌঁছলাম এই ছাওয়াফেলি গ্রামে। এবার চলুন ঘুরে দেখি সেই Offbeat ছাওয়াফেলি গ্রাম।
চা বাগান, অরণ্য, নদী দিয়ে সাজানো ছিমছাম বনবস্তি ও চা বাগান এলাকা এই ছাওয়াফেলি। শান্ত আবহে চেনা অচেনা হরেক পাখির কলতানে মুখরিত এখানকার পরিবেশ। ছোট ছোট কাঠের বাড়ির সৌন্দর্য নজর কাড়ে। এখানে জনসংখ্যা অনেক কম, অল্প কিছু পরিবারের বাস এই গ্রামে। এখানকার বাসিন্দারা অধিকাংশই আদিবাসী সম্প্রদায়ের। তাদের জীবনযাত্রা অত্যন্ত সাধারণ, সহজ সরল। চা বাগানের কাজ করেই তাদের জীবনযাপন। অনেকেই গবাদি পশু পালন করেও জীবিকা নির্বাহ করে থাকেন। সংলগ্ন অরণ্য থেকে প্রায়শই হাতি, বাইসন, চিতাবাঘ গ্রামে চলে আসে। বন্যজন্তুর সঙ্গে সংঘাত এড়িয়ে জীবনযাপনে অভ্যস্ত বাসিন্দারা।
একদিকে লাটাগুড়ির জঙ্গল আর দুপাশে ছাওয়াফেলির চা বাগান। দূরে দেখা যাচ্ছে নেওড়া নদী। এখন আমি এই পথ ধরে সেই নদীর দিকেই যাচ্ছি। আর এই যে আমি এই পথ দিয়ে যে হেঁটে চলেছি, এখানকার ভূপ্রকৃতি এমন যে মনে হচ্ছে কোনো পাহাড়ি রাস্তায় হেঁটে চলেছি। উঁচু নিচু ঢাল দেওয়া এত সুন্দর চা বাগান আর এত সুন্দর প্রকৃতি। আর শীতকালে এই যে চা বাগানের গাছগুলো কিন্তু ছেঁটে দেওয়া হয়। যখন বসন্তকাল আসবে তখন এই গাছগুলোতে আবার নতুন করে পাতা আসবে আর দেখতে তখন আরো সবুজ হবে এই গাছগুলো। কিন্তু শীতকাল বলেও যে গাছের যে চা বাগানের যে সৌন্দর্য তা কিন্তু ম্লান হয়নি। আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পারছেন চারিদিকে বাগানে কতটা সবুজ চারিদিক। চা গাছের বৃদ্ধির জন্য প্রচুর জলের প্রয়োজন, কিন্তু এই শীতকালে এই রুক্ষতার দিনে জল বা বৃষ্টি হওয়া খুবই কঠিন, প্রায় হয় না বললেই চলে। তাই এই চা বাগানে কৃত্রিম উপায় এরকম জলের ব্যবস্থা করা হয়েছে যেন এই চা গাছগুলি ভরপুর জল পায় আর সুন্দরভাবে বেড়ে ওঠে। কি সুন্দরভাবে জল দেওয়া হচ্ছে দেখুন তো।
আমার পাশে যে ঘন জঙ্গলটি দেখছেন এটি হলো লাটাগুড়ির জঙ্গল। চালসা যাওয়ার পথে গরুমারা বা লাটাগুড়ির যে জঙ্গল আমরা পাই তার ঠিক আরেকটি পাশ এই ছাওয়াফেলির জায়গায় এই জঙ্গলটি। আপনারা যদি কখনো এখানে ঘুরতে আসেন আর আপনাদের যদি ভাগ্য হয় তাহলে কিন্তু এখানে হাতি, বাইসনের আপনারা দেখা পেতে পারেন। এছাড়াও ময়ূরেরও দেখা পেতে পারেন। এখানে প্রায়শই এই জঙ্গল পেরিয়ে এই বনবস্তিগুলোয় হাতি হানা দেয়, গন্ডার চলে আসে। তো আপনাদের যদি ভাগ্য হয় কোনোদিন ঘুরতে এসে আপনারাও তাদের দেখা পেতে পারেন।
সবুজ প্রকৃতি দিয়ে সাজানো এই এলাকায় সবসময় দেখা যায় ময়ূর। এখানে এলে আপনাদের চোখে পড়বেই রংবাহারি এই সুন্দর পাখিটি।
আমার পাশে এই যে বড় ঘরটি দেখতে পাচ্ছেন এটিকে স্থানীয় ভাষায় বলে টং ঘর। এই ঘরগুলি বানানো হয় মূলত যাতে হাতির হানা থেকে গ্রামকে বাঁচানো যায়। এই ঘরগুলোয় স্থানীয় বাসিন্দারা রাতের বেলায় হাতির হানা থেকে গ্রামকে বাঁচানোর জন্য এখানে পাহারা দিয়ে থাকে। বেশ অনন্য উপায় কিন্তু এটি। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। সত্যি প্রকৃতি যেন ডুয়ার্সের এই অঞ্চলগুলোয় নতুন করে সেজে উঠেছে। এই যে দুপাশে চা বাগান আর মাঝখান দিয়ে এত সুন্দর নেওড়া নদী বয়ে চলেছে আপন বেগে, তা দেখে মন যেন কোথায় যেন হারিয়ে যায়। এই নদীর গতির সঙ্গে আমার মনও হারিয়ে গেছে। এত পাশে চা বাগান, তার পেছনেই লাটাগুড়ির জঙ্গল, আর এই পাশে এত সুন্দর নদী। আজ এই দিনটিতে আমি সব কিছু যেন একসাথে উপহার পেয়েছি। কি যে ভালো লাগছে নদীর পাড়ে দাঁড়িয়ে, আর সাথে রয়েছে এক চঞ্চল হাওয়া।
ছাওয়াফেলির পাশ দিয়ে বয়ে চলেছে ডুয়ার্সের এক বিখ্যাত নদী নেওড়া। তাই নদীকে সঙ্গে নিয়েই যাপন এখানকার মানুষের। দৈনন্দিন নানা কাজে নদীর জল ব্যবহার করে থাকেন তারা। নদীর ওপর সেতু না থাকায় বর্ষা বাদে বছরের সব সময় নদীর জল পেরিয়েই যাতায়াত চলে। বর্ষার সময় নদী উপচে ওঠে বৃষ্টির জলে। তবুও নেওড়া নদীর সৌন্দর্য অনেকখানি।
আপনারা পুরো ভিডিওটাই দেখলেন। এবার আপনারা বলুন তো, আপনাদের এই নতুন জায়গাটি বা এই নতুন ঠিকানাটি কেমন লাগলো? আপনাদেরও ঘুরতে আসতে মন চাইলো তো? অবশ্যই ঘুরে যান সময় পেলে। এত সুন্দর নিরিবিলি জায়গায় না ঘুরলে হয়? আজকের এই পর্ব তাহলে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, ভালোবেসে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন আসি।